আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপ।
আপনাদের মনে আছে দু হাজার চব্বিশ সালে যখন শেখ হাসিনা যখন একবার চীনে গেছিলেন, তিনি বেশ অপমানিত হয়ে ফিরে এসেছিলেন। একদিন আগেই উনি ফিরে এসেছিলেন সফর শেষ করার। তার মনে হয়তো কিছু লেগেছিল, সেই সময়তে তিনি তার প্রতিবাদ স্বরূপ তিনি একদিন আগেই কোন একটা কারণ দেখিয়ে, আমার মনে নেই, তিনি ফিরে এসেছিলেন। এখন রাজনৈতিক কূটনীতিতে রাজনৈতিক ব্যাপারগুলো ওঠানামা করে কিন্তু সম্পর্কের ভিত্তিতে। কেউ কারুর চিরশত্রু নয়, কেউ কারুর চিরবন্ধু নয়। এই আমেরিকার সঙ্গে ভারতের দেখছেন এত গন্ডগোল হচ্ছে, কিন্তু এটা হচ্ছে ক্ষণস্থায়ী, কিন্তু তার একটা রেশ কিন্তু থেকে যায়। এতদিন হাসিনা বিরোধী চীনের সেই রেশটা কিন্তু রয়ে গেছিল। সেই রেশটা কাটাবার জন্য ওই যখন চীনে এসসিও বৈঠক যখন হয়, সেই সময়তে তিন মাথার মধ্যে একটা কথা হয়। সেখানে একটা জয়েন্ট স্টেটমেন্ট তৈরি হয়েছিল, ভারত এবং চীনের মধ্যে একটা জয়েন্ট স্টেটমেন্ট ছিল। সেখানে একটা উল্লেখ ছিল যে ক্রস বর্ডার টেরোরিজম বন্ধ করতে হবে, এই ব্যাপারে দুই পক্ষই সমানভাবে সহযোগিতা করবে এবং বর্ডার নিয়ে আমাদের যে রয়েছে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে কাটানোর জন্য একটা কমিটিও তৈরি করে দেওয়া হয়। সেই কমিটি অলরেডি কাজ শুরু করে দিয়েছে। যেখানে যেখানে আমাদের বর্ডার সমস্যাগুলো আছে সেই সব বর্ডার সমস্যাগুলো আমরা মেটাবার জন্য আমরা অলরেডি কাজ করতে শুরু করে দিয়েছি। এখন এতদিন তো এত বছর ধরে চীনের সঙ্গে আমাদের একটা বৈরিতা চলছিল, সেই বৈরিতা কিন্তু এখন আস্তে আস্তে মিটছে। তার একটাই কারণ ভূ কৌশল কৌশলগত রাজনীতি। এই ভূ কৌশলগত রাজনীতিতে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ স্থান। এই বাংলাদেশকে ঘিরে এখন নানান রকমের খেলা চলছে। একদিকে আমেরিকা খেলছে, আর বাকি এই তিনটে দেশ মিলে এখন বাংলাদেশকে নিয়ে খেলছে। বাংলাদেশকে নিয়ে খেলা মানে কি, বাংলাদেশে শান্তি শৃঙ্খলা এবং সুস্থিরতা ফিরিয়ে আনার ব্যাপারে এই তিন রাষ্ট্র বদ্ধপরিকর হয়েছে। কারণ এই তিন রাষ্ট্রের কিন্তু প্রচুর বিনিয়োগ পড়ে রয়েছে ওখানে। চীন প্রথম মনে করেছিল যে নতুন যে সরকার আসছে সেই সরকার তাদের বিনিয়োগকে তারা সেভ করবে, কিন্তু এখন তাদের কোনো বিনিয়োগ আর সেফ নেই। ফলে ইউনুস সরকারের ওপর থেকে তাদের সমর্থন উঠে গেছে। এর মধ্যে ইউনুসকে দেখেছেন বেশ কয়েকবার চীনে গিয়েছেন, এদের সাঙ্গপাঙ্গ স্যাঙ্গাদরা অনেকবার গিয়েছেন, কিন্তু চীনের উচ্চ পর্যায়ের কারুর সঙ্গে তারা দেখা করতে পারেননি এবং বৈঠকও করতে পারেননি, কোনো সমাধানও করতে পারেননি। কারণ চীন বুঝে গিয়েছে এ একটা এমন সরকার যারা সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিচ্ছে এবং তাদের বিনিয়োগ পুরোপুরি ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে। ভারতের বিনিয়োগও ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে। রূপপুর পরমাণু কেন্দ্রে যেটা রাশিয়ার পরমাণু বিনিয়োগ রয়েছে সেটাও ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। টোটাল বাংলাদেশটা এখন একটা অরাজকতার দেশ তৈরি হয়ে গেছে। এখন সেক্ষেত্রে এখান থেকে উদ্ধার পাওয়ার উপায় কি? উদ্ধার পাওয়ার উপায় ছিল ওই এসসিও বৈঠকে তিন মাথার মিলিত যুক্তি এবং পাল্টা যুক্তি এবং একটা সমাধানের পথ খুঁজে দেওয়া। আর আপনাদের এর আগে মনে আছে শেখ হাসিনার সঙ্গে পুতিনের একটা কথা হয়েছিল থ্রু অজিত দোভাল। কালকে আমি গতকাল গতকালকে আমি আমার ভিডিওতে বলেছিলাম, আজকে রাত্রিবেলা, মানে গতকালের ভিডিওতে বলেছিলাম আজকে রাত্রিবেলা অজিত দোভালের সঙ্গে শেখ হাসিনার একটা বৈঠক আছে। সেই বৈঠকটা গতকালকে হয়েছে। গতকালকে হওয়ার পর সেই বৈঠক থেকে একদম শি জিনপিংকে ধরা হয়। শি জিনপিংকে ধরে এবং শেখ হাসিনার সঙ্গে শি জিংপিং এর কথা বলিয়ে দেওয়া হয়। তার মানে শি জিংপিং এর সঙ্গে শেখ হাসিনার কথা এবং পুতিনের সঙ্গে শেখ হাসিনার এর আগের বারের কথা সবকটা মিলিয়ে আপনি যদি ধরেন, এর মধ্যে ভারত, রাশিয়া, চীন তিনটে মিলে বাংলাদেশের শেখ হাসিনাকে হাসিনার সঙ্গে কথা বলে তাকে সমর্থন যোগাচ্ছে অ্যাক্টিভলি। এবং তার ফলে হচ্ছে কি, ভবিষ্যতে খুব শিগগির একটা দেখবেন বাংলাদেশে একটা ভূ রাজনৈতিক পরিবর্তন একটা আসতে চলেছে বলে আমার ধারণা। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন আমাকে যে মিটিংয়ে কি কথা হলো। দেখুন, এই সমস্ত মিটিংয়ের কোনো কথা কিছু জানা যায় না। এর আগে পুতিনের সঙ্গে যখন মিটিং হয়েছিল সেই মিটিংয়ে সমস্ত কিছু দস্তাবেজ একদম ক্লাসিফাইড করে দেওয়া হয়েছিল। আজকেও আশা করছি সমস্ত যা হয়েছে গতকালকের কথাবার্তা সেগুলো ফাইল বন্দি করে সেই ক্লাসিফাইড ডকুমেন্টের মধ্যেই চলে যাবে। ক্লাসিফাইড ডকুমেন্টের মধ্যে যে কথা চলে যায় সেটা একেবারে পেটে বোমা মারলেও কারোর পেট থেকে বেরোবে না। ফলে এই খবর কোনোভাবেই বাইরে বেরোবে না। তবে এই মিটিং যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, কারণ এই মিটিংয়ের মধ্যে দিয়ে একটা জিনিস বোঝা যাচ্ছে যে ভারত, রাশিয়া, চীন তিনজনে মিলে বাংলাদেশে একটা সুস্থিরতা আনার জন্য একেবারে উঠে পড়ে লাগবে। সেক্ষেত্রে এই যে ইউনুস সরকার যে এখন রয়েছে, সেই ইউনুস সরকার কিন্তু কোনোভাবেই চীনের সমর্থন পাবে না। অনেকে অনেক সময় অনেকটা মানে তাদের বিশ্বাস ছিল যে তারা হয়তো শি জিংপিং এর সরকারের হয়তো সমর্থন পেতে পারেন এবং প্রথম প্রথম সমর্থন দেবেন বলে শি জিংপিং ঠিকও করেছিলেন। কিন্তু পরবর্তীকালে গত এগারো তেরো মাসে, এগারো নয় তেরো মাসে এরা যে সমস্ত কাণ্ড করেছে তাতে এটা পরিষ্কার হয়ে গেছে এই দেশে শান্তি শৃঙ্খলা কোনোদিন বজায় হবে না। তাছাড়া এই সন্ত্রাসবাদ প্রসঙ্গে শি জিংপিং এবং পুতিন বুঝে গিয়েছে যত সন্ত্রাসবাদীদের পায়ের তলায় উনি চেপে রেখে দিয়েছিলেন শেখ হাসিনা, সেই সন্ত্রাসবাদীদের ইনি এসে আমাদের ইউনুস এসে সমস্ত মুক্তাঞ্চল করে দিয়েছে এবং তারা সমস্ত বাংলাদেশ জুড়ে দাপাদাপি তৈরি শুরু করে দিয়েছে। ফলে বাংলাদেশে একটা উত্তপ্ত পরিস্থিতি, একটা ঘোলাটে একটা রাজনৈতিক ব্যবস্থা। এর মধ্যে ডক্টর ইউনুসের ওপরে একটা চাপ সৃষ্টি করা হচ্ছে। ডক্টর ইউনুস এখান থেকে পালাবার এখন পথ খুঁজছেন। কোনো মতে এখন বিএনপিকে ঘাড়ে চাপিয়ে এখন পালাবার চেষ্টা করছেন, কিন্তু বিএনপিকে ভারত সাফ জানিয়ে দিয়েছে যে আপনারা যদি ক্ষমতা দখলের চেষ্টা করেন তাহলে ভারতবর্ষ সমর্থন করবে না এবং ভারতবর্ষ, চীন এবং রাশিয়া তাদের মতো করে ব্যবস্থা নেবে। ফলে কি ব্যবস্থা সেটা আঁচই করতে পারছেন। এখন আমি বলেছিলাম একটা কূটনৈতিক স্তরে একটা আগে চেষ্টা করা হবে। কূটনৈতিক স্তর যখন ব্যর্থ হয়ে যাবে তখন, যেমন প্রত্যেকটা যুদ্ধের ক্ষেত্রেই, ইউক্রেন রাশিয়া যুদ্ধের ক্ষেত্রেও দেখুন আপনি মানে কূটনৈতিক স্তরে কিন্তু প্রচুর আলোচনা হয়েছে গত দেড় বছর ধরে, মানে যুদ্ধ আরম্ভ হওয়ার দেড় বছর আগে, কিন্তু কোনোভাবেই এই ন্যাটো থেকে জেলেন্সকি পিছিয়ে আসেনি এই আমেরিকার মততে। আর আমেরিকা সমস্ত জায়গায় গন্ডগোলটা লাগিয়ে দিয়ে তারপর নিজে কেটে পড়বে, যেমন বাংলাদেশের ক্ষেত্রে এখন কেটে পড়ছে আস্তে আস্তে। বাংলাদেশে খুব শিগগির দেখবেন যে আমেরিকার কোনো ছায়া থাকবে না, কারণ যখনই এই তিন দেশ মিলে আমেরিকাকে চেপে ধরবে তখনই আমেরিকা দেখবেন ছেড়ে দেবা কেঁদে বাঁচি বলে আমেরিকা পালিয়ে যাচ্ছে। আমেরিকা এমনই এমনই তার চরিত্র, এই সব জায়গায় একই জিনিস করে। এই যে ভেনেজুয়েলায় গেছে, ভেনেজুয়েলা মাটিতে নামুক, যখন মার খাবে মিলিশিয়াদের কাছে প্রচুর ভয়ে মার খাবে, মার খাওয়ার পরেতে তারপর দেখবেন এরা পালিয়ে যাবে। এরা বালুচিস্তানে যাক, রেডি হয়ে রয়েছে, দু চারটে গাড়ি বোমা ফাটিয়ে দিয়ে, তারপর দুটো মানব বোমা ফাটিয়ে দিয়ে বলবে welcome to Balochistan. তখন দেখবেন বডি ব্যাগের ভয়ে তারা দুমদাম করে পালিয়ে এসছে। এই যে আফগানিস্তানে গিয়েছিল, আফগানিস্তানে কত বডি ব্যাগ এসছে, সব কি আমেরিকায় নিয়ে গিয়েছে? একদম না, সমস্ত নিয়ে গিয়ে আহতদের চালান করে দিয়েছে জার্মানিতে। সেখানে জার্মানি চিকিৎসা হয়ে যারা ভালো হয়েছে হয়েছে, যারা ভালো হয়নি তাদের ওখানেই কবরস্থ করে দিয়ে সরকার একেবারে গোছা গোছা টাকা দিয়ে পরিবারের মুখ বন্ধ করে দিয়েছে। ফলে আমেরিকার উপরে কোনো বিশ্বাস নেই। আমেরিকা পা ওঠালো বলে অলরেডি অলরেডি সেই প্রসেসটা শুরু হয়ে গিয়েছে, কারণ নইলে পরে ভারত কোনোদিনই আমেরিকার পক্ষে কোনো কথা বলবে না। সেই ক্ষেত্রে এখন শেখ হাসিনা তার ব্যাপারে সিদ্ধান্ত নিতে চলেছে এই তিনটি দেশ, এবং আমার যা আন্দাজ তাতে মনে হচ্ছে খুব শিগগির হয়তো সেপ্টেম্বর মাসে বা সেপ্টেম্বরের শেষের দিকে, অথবা তার হয়তো এক এক সপ্তাহ দু সপ্তাহ বাদে তার মধ্যে বাংলাদেশের ব্যাপারে একটা স্থায়ী সমাধান খুঁজে পাওয়া যাবে। এবং গতকালকের মিটিংয়ে অনেকক্ষণ ধরে কথা হয়েছে শেখ হাসিনার সঙ্গে, বোঝাই যাচ্ছে এগুলো এখন তো মানে আধুনিক যুগ, গুগল ট্রান্সলেটারের মাধ্যমে সমস্ত কথাবার্তা হয়। ফলে তারা যত পূর্বের যত জটিলতা ছিল, মানে মানসিক দূরত্ব ছিল, সেইগুলোকে কাটিয়ে তারা স্থিতিশীল অবস্থায় নিয়ে আসার চেষ্টা করছে সম্পর্ককে। এই হচ্ছে আপনার এখন আপডেট। এই আপডেটের ব্যাপারে আর নতুন কোনো খবর যদি আপনাদের আমার কাছে আসে তাহলে পরে অবশ্যই আপনাদের কাছে আমি শেয়ার করব, কিন্তু এখনো পর্যন্ত এর বাইরে আমার কাছে এখনো পর্যন্ত কোনো খবর নেই। ফলে আমি আপনাদের এই লেটেস্ট আপডেটের বেশি কিছুই দিতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।